বাংলাদেশআনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাতাশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ কার্যক্রম আগামী সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ হতে শুরু হতে যাচ্ছে। পর্যায়ক্রমে সারা দেশের প্রার্থীদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাহিনী নিয়োগ শতভাগ স্বচ্ছতা ও নিরপেক্ষতার ভিত্তিতে হয়ে থাকে। নিয়োগ কার্যক্রমে প্রার্থীদের কোনো প্রতারক চক্রের সাথে আর্থিক লেনদেনের সম্পৃক্ততা পাওয়া গেলে তাকে তাৎক্ষণিকভাবে নিয়োগ কার্যক্রম থেকে বাতিল করা হবে। একই সাথে প্রতারণার আশ্রয় নেওয়া যে কোনো সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে মোবাইল কোর্টের মাধ্যমে তিন থেকে নয় মাস পর্যন্ত জেল জরিমানা হতে পারে। এছাড়াও পুরো নিয়োগ পরীক্ষা চলাকালীন প্রতিটি প্রার্থীকে সিসিটিভি ও আধুনিক ফেস রিকগনিশন সিস্টেমের মাধ্যমে নজরদারি করা হবে। অতএব প্রার্থীদের নিজেদের মেধা ও যোগ্যতার উপর আত্মবিশ্বাস রেখে এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হলো। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য বাছাইয়ের তারিখ, সময় ও স্থান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।